Welcome to Bagish education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন। তোমরা জানো প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়নের ঘন্টা বেজে গেছে, আর কয়েকদিনের মধ্যেই হতে চলেছে। ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষা শেষ হলেই তোমাদের কিন্তু প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন শুরু হয়ে যাবে। প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নের রুটিন কবে, কিভাবে হবে, কত নম্বর থাকবে, কি কি চেঞ্জ হয়েছে, সবকিছু জানাবো। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমার বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। ঠিক নিয়মনিষ্ঠভাবে পড়াশোনা করো। আর যারা আমার পরিবারের সদস্য আছে, মোস্ট মোস্ট welcome. এখনো যদি কোনো সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে। চলো মূল বিষয়ে আসা যাক। তোমাদের প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নের ডেটটা কবে পরীক্ষার? বোর্ড নির্দেশ দিয়েছে তোমাদের বারোই এপ্রিলের মধ্যে, বা মন দিয়ে শুনে রাখো, বারোই এপ্রিলের মধ্যে তোমাদের প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ পরীক্ষা শেষ করতে হবে। তাই আমরা আমাদের স্কুলে এক্সাম হচ্ছে সাত তারিখ, আট তারিখ, ন তারিখ এবং এগারো তারিখ। সাত, আট, নয়, এগারো এই চার দিনের মধ্যেই আমরা প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নের পরীক্ষা শেষ করে দেব। পরীক্ষার প্রশ্ন অনেকের হয়ে গেছে বা হতে চলেছে, তোমরা জানো শেষ মুহূর্তে চলে এসেছো। এই মুহূর্তে তোমাদের কি কি সাজেশন হবে, কিভাবে তোমরা পড়াশোনা করবে, সমস্ত বিষয় এই চ্যানেল থেকে থাকবে। তোমরা শুধু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও প্রচুর শেয়ার করো। যত শেয়ার করবে তত তোমরা কিন্তু আমাদের যে কোচিং সেন্টার আছে সেখানে সবকিছু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো তার আগে চলো তো মূল বিষয় আসা যাক, কবে কি পরীক্ষা আছে। প্রথমে তোমাদের পঞ্চম শ্রেণীর পরীক্ষায় কত নম্বর থাকবে। অন্য বছরের তুলনায় এবারে কিন্তু নম্বর বেড়ে গেছে। ফাইভ, সিক্স, সেভেন, এইট এই ক্লাসগুলোতে আগে অনেক কম নম্বর হতো, কিন্তু এবার বেড়ে গেছে। তোমরা জানো যে আগে হয়তো ফাইভে দশ নাম্বার হতো, এবারে কুড়ি নাম্বার হচ্ছে। সিক্স, সেভেন, এইট এগুলো পনেরো ছিল, এবার তিরিশ হয়ে গেছে, পুরো ডবল হয়ে গেছে। তাই আরেকবার দেখিয়ে দিচ্ছি, যদি তুমি পঞ্চম শ্রেণী পড়ো তাহলে তোমার পরীক্ষা প্রথম পর্যাবৃত্তি মূল্যায়নের প্রশ্ন হবে কুড়ি নাম্বার, আগের মতো কিন্তু দশ নাম্বার নয়। যদি তুমি সিক্সে পড়ো তাহলে তোমার পরীক্ষার নম্বর হবে তিরিশ, এর আগে পর্যন্ত কত ছিল পনেরো, এবারে ডবল হয়ে তিরিশ হয়ে গেল। যদি তুমি ক্লাস সেভেন বা সপ্তম শ্রেণী পড়ো তাহলে তোমার পরীক্ষার নম্বর হবে তিরিশ, আগে কত ছিল পনেরো, এটাও ডবল হয়ে গেল। যদি তুমি ক্লাস এইট বা অষ্টম শ্রেণী পড়ো তাহলে তোমার নম্বর হচ্ছে তিরিশ, আগে ছিল কত পনেরো, তাহলে আগে ফাইভ থেকে এইট অব্দি যা যা নাম্বার ছিল সেটা ডবল হয়ে গেল। অর্থাৎ ফাইভ এর ছিল তোমার দশ, সেটা হলো কুড়ি, আর সিক্স, সেভেন, এইট এই তিনটে ছিল পনেরো, এবার বেড়ে হলো তিরিশ। এবার তোমরা বলবে নাইন টেনে কত আছে। যদি নবম শ্রেণী পড়ো তাহলে তোমাদের যা ছিল তাই, অর্থাৎ তোমাদের প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নে নম্বর ছিল চল্লিশ, চল্লিশই হবে। প্রতিটি বিষয়ের উপর চল্লিশ নম্বর পরীক্ষা হবে নবম শ্রেণী। আর যদি দশম শ্রেণী পড়ো তাহলে তোমার নম্বর হবে চল্লিশ, তাহলে ক্লাস নাইন এবং টেন তোমাদের কিন্তু অবশ্যই চল্লিশ করে হবে। এবার কিছু জানতে ইচ্ছে করছে যে আমি কোন কোন বিষয়ে পড়াই, কোন কোন বিষয়ে প্রশ্ন করি, এবং আমার অভিজ্ঞতা নিশ্চয়ই এমনভাবে দেবো বোর্ডকে নিয়ে যা যে যে স্কুলে পড়ছো সেখান থেকে তোমার সাজেশন কমন আসবেই। তো তোমরা নিশ্চিতভাবে আমার চ্যানেলটিকে ফলো করে দেখিয়ে দিচ্ছি আমি কি কি পড়াই। আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক, বাংলায় honours M A D Ed first class. তো আজকে আমি স্পেশালি বাংলা কোচিং দিই, এছাড়া ইতিহাস, আমার কাছে ইতিহাসে ফুল মার্কস আসে। বাংলা, ইতিহাস, ভূগোল, মাধ্যমিকে এই তিনটে সাবজেক্ট একদম প্রায় ফুল মার্কস আসে। ইতিহাস তো অবশ্যই যারা পড়ে ইতিহাস একদম ভয় থাকে না, ভয়কে করবে তোমরা জয় এবং তোমরা ফুল মার্কস পাবে। ঠিক কি কেমন করে নোটস লিখতে টু the point answer সেটা কিন্তু আমার কাছে একমাত্র পাওয়া যায়। প্রচুর ছাত্রদের এখানে সফল। তোমরা অবশ্যই বাংলা, ইতিহাস, ভূগোল, ভূগোল তো স্কোরিং সাবজেক্ট, আর সংস্কৃত বা সংস্কৃত এটা তো ক্লাস শুধু সেভেন এইট আছে এবং নিজের স্কুলের সিলেবাসের উপর আছে, এটাও আমি দিয়ে থাকি। তাহলে আপাতত নবম দশম শ্রেণীর জন্য বাংলা, ইতিহাস, ভূগোল এই তিনটি সাবজেক্টে তোমরা যদি অবশ্যই বাড়িতে বসে নোট সাজেশন গাইড পেতে চাও তাহলে আমাদের জন্য একটা ফ্রি চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, T dot M E T dot M E slash Bagish education, description বক্সে লেখা আছে, ওখানে ক্লিক করে চলে এসো, তোমরা যা চাইবে তাই পাবে এবং এটি সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের কাছে। আরেকটি আমাদের যে পেড কোর্স আছে, পেড অর্থাৎ এখানে অনলাইনে অনেকে পড়াশোনা করে, তাদের জন্য নাম্বার হচ্ছে nine four three four one six zero. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি পেড করতে পারো সেটা অবশ্যই ফোন করতে পারো এবং এই জন্য আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে আমাদের কলিং ফোন নাম্বার হচ্ছে তোমাদের বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। এই নাম্বারে তোমরা যদি ফোন করো তাহলে কিন্তু তোমরা যে কোনো সাজেশন, নোটস এবং কোচিং বাড়িতে বসে পেতে পারো। এটা পেড কোর্স, এটা অবশ্যই পেড কোর্স, এই জন্য তোমাদের এই নাম্বার যোগাযোগ করতে হচ্ছে। আর যদি তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসো এবং তোমরা যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নের যে কি কেমন কেমন প্রশ্ন হবে, মানে সমস্ত এক্সপার্ট টিচার, অর্থাৎ শুধুমাত্র আমার স্পেশালি বাংলা আর্টস নয়, সায়েন্সেরও ইংরেজির সব বিভাগের উপর একদম স্পেশালি এক্সপার্ট টিচারদের নোট, সাজেশন, গাইড এবং বিশেষ করে সাজেশন তোমরা কিন্তু আপ টু ফাইনাল পরীক্ষা পর্যন্ত পেতে পারো। তো যাই হোক, আজকে তোমাদের বিষয়টি শেয়ার করলাম, ভালো করে পড়াশোনা করো। পরীক্ষা তোমাদের বারোই এপ্রিল আর কয়েকদিনের মধ্যেই, ইতিমধ্যে আমরা প্রশ্ন করে ফেলেছি, প্রশ্ন প্রিন্ট হচ্ছে প্রত্যেক স্কুলের জন্য, নিজেরা স্কুলের প্রত্যেক স্কুলের প্রশ্ন স্কুলের টিচাররাই করবে, কিন্তু বোর্ডের নিয়ম মেনে করতে হবে। তাই আমরাও প্রশ্ন করে ফেলেছি, প্রশ্ন আমাদের ছাপা হচ্ছে। তোমরা নিশ্চয়ই ভাবে জানো যে আর কয়েকদিনের মধ্যেই পরীক্ষা হতে চলেছে, তাই কেমন ধরনের প্রশ্ন হতে কি সাজেশন হবে এটা অবশ্যই কিন্তু আমরা নিয়মিতভাবে তোমাদের চ্যানেলে ছাড়বো, পোস্ট করব। কিন্তু তোমরা কে কোন ক্লাসে পড়ছো, কে কোথা থেকে পড়ছো, জানাও, অবশ্যই আমি এই অবশ্যই ইউটিউবের মাঝখানে কিন্তু তোমরা ইউটিউবে পেয়ে যাবে সমস্ত five six seven eight nine ten এই ক্লাসগুলো প্রত্যেকটাই প্রথম পর্যাবৃত্তি মূল্যায়নের সাজেশন যদি পেতে চাও তাহলে অবশ্যই বলবো তোমরা কিন্তু কমেন্ট করো যে তুমি কোন ক্লাসে পড়ছো, কোথা থেকে পেতে চাও, তাহলে তোমরা অবশ্যই ইউটিউবের মধ্যেই তো পাবে। তাছাড়া উত্তর তোমরা পেতে পারো আমাদের যে ফ্রি টেলিগ্রাম চ্যানেল আছে কিংবা যে তোমাদের পেড কোর্স আছে হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো একটাতে, বা তোমরা কল করতে পারো। এটা অবশ্যই পেড কোর্সের জন্য কল করবে যে বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন, কি ফিজ আছে না আছে সব এখানে বলে দেবো। ভীষণ কম মূল্যে এখানে দেওয়া হয়, যেটা সবার সাধ্যের মধ্যে, একদম ন্যূনতম বিষয়, হাস্যকরী বিষয়। যাই হোক, তোমরা যাতে সকলেই সফল হও, এই সফলতাই আমাদের একমাত্র লক্ষ্য। তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেল দেখো এবং সম্পূর্ণ বিনামূল্যে এই যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে তোমরা অন্তর্ভুক্ত। তোমাদের সকলের সাফল্য কামনা করছি। Best of luck. দেখা হচ্ছে পরবর্তী স্টেপ বাই স্টেপ তোমাদের সাজেশন নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই বলবো কমেন্ট করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আর যদি এখনো এই পরিবারের সদস্য না হয়ে থাকো, বলবো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এই সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। Best of luck.